দেশের 76তম প্রজাতন্ত্র দিবস গোটা দেশের সঙ্গে রাজ্য এবং জেলায় জেলায় পালিত হলো সাড়ম্বরে। এদিন জঙ্গলমহল অধ্যুষিত পশ্চিম মেদিনীপুর জেলার বর্ণাঢ্য ট্যাবলো সহযোগে সেই সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হলো। এই দিন প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলাশাসক খুরশেদ আলী কাদেরী। এরপর তাকে বিভিন্ন প্যারেডের মাধ্যমে কুচকাওয়াজের অভিবাদন জানানো হয় জেলা পুলিশের তরফ থেকে। এবারে কুচকাওয়াজের অন্যান্য ট্যাবলোর পাশাপাশি অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প খেলা হবে ট্যাবলো। সমগ্র অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, স্বাস্থ্য আধিকারিক, সদর মহকুমা শাসক সহ জেলার বিভিন্ন আধিকারিকরা। এদিন পৌরসভার স্বাস্থ্য বিভাগ, ফায়ার ব্রিগেড সহ বিভিন্ন সরকারি প্রকল্পের অন্তর্ভুক্ত প্রায় 30টি রঙিন ট্যাবলো অংশ নেয় কুচকাওয়াজে। পতাকা উত্তোলনের পরেই দেশবাসীর জন্য শুভেচ্ছা বার্তা এবং সেই সঙ্গে সরকারি প্রকল্পের বিভিন্ন দিক তুলে ধরেন জেলা শাসক। যদিও শেষ পর্বে কচিকাঁচা সহ বড়রা তাদের নাচ, গান, আবৃত্তি এবং নাটক পরিবেশন করেন। প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠান দেখতে পুলিশ লাইনে হাজির হয়েছিলেন কয়েক হাজার মানুষ।
এগিয়ে আসছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটাল বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার ও ত্রাণ কার্য। বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটালে বন্যা এবং ঘূর্ণিঝড় দানায় সময় কার্য। বিপর্যয় মোকাবিলা বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার কার্য এবং ত্রাণ কার্য।
আওয়াজ হয়।
এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ট্যাবলো, বিষয় বাংলার বাড়ি। গ্রামীণ আবাসনের ক্ষেত্রে এক নিশ্চিত সহায়। রাজ্য সরকারের আর্থিক সহায়তায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের আওতায় পশ্চিম মেদিনীপুর জেলার লক্ষ এবং তাদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে।
এই বাংলা বাড়িতে বেশি ভালো।
এগিয়ে আসছে জেলা ভূমি ও ভূমি সংস্কার বিভাগের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত পরিষেবা। পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত সরকারি পরিষেবা। পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো। পশ্চিম মেদিনীপুর জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন। জেলা পর্যটন দপ্তরের ট্যাবলো, বিষয় পশ্চিম মেদিনীপুরের পর্যটন।
একটু স্লোতেই চল।
ভারতের ৭৪তম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। পশ্চিম মেদিনীপুর জেলার সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন। 1950 সালের 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয়। ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে। নানা ভাষা, নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিককে সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে। আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসংঘ গ্রামে জন্মগ্রহণ করেছেন। এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন। দেশের স্বাধীনতার জন্য ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, হেমচন্দ্র কানুনগো, প্রদ্যুৎ ভট্টাচার্য, বিমল দাস গুপ্ত, অনন্ত বন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে। নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, খাদ্যসাথী, বাংলার বাড়ি, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, জয় জোহার, ঐক্যশ্রী, স্বাস্থ্য সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সাফল্য লাভ করেছে। জেলায় বন্য পরিস্থিতি, ঝড় এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে। পথশ্রী, রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে। এই জেলার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলি এবং ৭টি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে। জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। জেলাবাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর। জেলার উন্নয়নের কর্মকাণ্ডে আমাদের সঙ্গে সাংবাদিক বন্ধুদের মূল্যবান পর্যবেক্ষণ আমাদের সমৃদ্ধ করেছে।
জেলা প্রশাসন এবং জেলাবাসীর সহযোগিতা এই উন্নয়নের ধারাকে আগামী দিনে আরও গতিময় করুক, এই আশা রাখছি। আপনাদের সকলকে আরও একবার সাধারণতন্ত্র দিবসের অভিনন্দন ও ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।